চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে কীভাবে তুমি সাবজেক্ট চয়েস দিবা, কোন সাবজেক্টগুলো তুমি আগে রাখবা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রেক্ষাপটে কোন সাবজেক্টগুলোর ডিমান্ড বেশি রয়েছে এবং বাংলাদেশ প্রেক্ষাপটে কোন সাবজেক্টগুলোর ডিমান্ড অনেক অনেক বেশি রয়েছে। সো তুমি কীভাবে শুরু করবা, শুরু থেকে শেষ পর্যন্ত সাবজেক্টগুলো চয়েস দিবা যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে। দেখো চবি ইউনিটের কি করবা, তুমি হচ্ছে সাবজেক্ট চয়েস দিবা, তাই তো? সাবজেক্টগুলো কোন চয়েস, সাবজেক্ট চয়েস। তাহলে দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার এই ইউনিটে মোটামুটি 21টা ডিপার্টমেন্ট রয়েছে, মানে 21টা সাবজেক্ট রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো তুমি কি করবা, দেখো প্রথম টার্গেট একটা জিনিস মনে রাখবে, এইখানে তোমাদের কয়েকটা পছন্দের সাবজেক্ট থাকতেই পারে। অনেকের ইচ্ছা থাকে ফার্মেসি নিয়ে পড়া বা অনেকের ইচ্ছা থাকে সিএসসি নিয়ে পড়া। সো সেই ক্ষেত্রে এই দুইটা বা তিনটা সাবজেক্ট তুমি কি করতে পারো, কম্বাইন করে আগে পরে দিতে পারো। সো এটাও তোমার ব্যক্তিগত ব্যাপার। তো তারপর একটা জিনিস মনে রাখো, এই যে আমাদের জিইবি মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টটা ঢাকা ইউনিভার্সিটির টপ 100-এর মধ্যে যারা থাকে, টপ 100-র মধ্যে, 1 থেকে 100-র মধ্যে, তারা কিন্তু এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে। সো জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটার ডিমান্ডেবল অনেক বেশি এবং বাংলাদেশ প্রেক্ষাপটে অনেক চাহিদা রয়েছে। এখন এই যে ফার্মেসি সাবজেক্টটাও অনেক ভালো। এরপর দেখো সিএসসি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রেক্ষাপটে আমি 3 নম্বরে রাখছি। সো সেই ক্ষেত্রে তুমি কীভাবে দিতে পারো, এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে তুমি এদিক সেদিক চেঞ্জ করে দিতে পারো। যদি তোমার মোস্ট প্রায়োরিটি থাকে এই তিনটা সাবজেক্ট, তোমার যদি এইরকম তিনটার মধ্যে যে কোনো একটা চাই তাহলে তুমি এই তিনটার মধ্যে যে কোনো একটা সাবজেক্ট শুরুতে দিয়ে রাখবা, এরপরে স্টেপ বাই স্টেপ যেগুলো আছে সেগুলো দিবা। তাহলে দেখো ফার্স্টে আমি রাখছি ফার্মেসি, তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এরপরে সিএসসি, এরপর দেখো বায়োকেমিস্ট্রি রয়েছে, এরপর দেখো অ্যাপ্লাই কেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, তারপর মাইক্রোবায়োলজি রয়েছে, সেটা দিবা। এরপর দেখো ত্রিপলি, এগুলো আবার পজিশন, ঠিক আছে, 1 থেকে 120-এর মধ্যে থাকলে ফার্মেসি পাওয়া যায়। এরপরে 380-র মধ্যে থাকলে মনে করো তুমি পাবা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, সিএসসি 650-এর মধ্যে বিগত বছরে ছিল। এরপরে বায়োকেমিস্ট্রি 450-এর মধ্যে যার পজিশন ছিল সে পাইছে। এরপর 550-এর মধ্যে যে পজিশন ছিল apply chemistry chemical engineering, microbiology 700-র মধ্যে পজিশনে শেষ। ত্রিপলিটা দেখো 3000 পর্যন্ত। আর যাওয়ার পিছনে রিজনটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে ত্রিপলি ডিপার্টমেন্টে পড়তে হলে তোমাকে ম্যাথ আনসার করতে হয়। অনেকেই দেখা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ম্যাথ আনসার করে না, ঠিক আছে, আবার ম্যাথে নির্দিষ্ট একটা মার্ক পেতে হয়। সো সেই ক্ষেত্রে মোটামুটি লাস্টের দিকে পজিশন থাকলেও ত্রিপলিতে ভর্তি হওয়া যায়। এরপর দেখো কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে তোমার হচ্ছে 950 যার পজিশন ছিল সে চান্স পাইছে। এরপর দেখো ফরেস্ট্রি 9 নম্বরে রাখছি আমি, তাহলে ফরেস্ট্রিতে কী করবা 1250। এরপর দেখো ফিশারিজ কী করবা 1500-র মধ্যে, ম্যাথ 2000-এর মধ্যে, ফিজিক্স 2400-র মধ্যে, এনভায়রনমেন্টাল সায়েন্স এখানে 2600-র মধ্যে। তারপরে দেখো মেরিন সায়েন্স রয়েছে, এই মেরিন সায়েন্স কিন্তু তোমার ফিশারিজ মেরিন সায়েন্স তোমার কি রয়েছে, ঢাকা ইউনিভার্সিটি রয়েছে, আবার চট্টগ্রাম ইউনিভার্সিটি রয়েছে। আর বাংলাদেশ মেরিন একাডেমিতে তুমি ওখানে পড়াশোনার সুযোগ পাবা। তারপর দেখো এখানে হচ্ছে কি সাইকোলজি আছে, এরপর দেখো জিওগ্রাফি আছে, ওশানোগ্রাফি আছে, বোটানি আছে, জুওলজি আছে এবং সয়েল সায়েন্স আছে। এই যে এই ডিপার্টমেন্টগুলো আছে, সো এই জিনিসগুলো তুমি কি করবা, স্টেপ বাই স্টেপ হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, বুঝছো? এইভাবে একদম পারফেক্ট ওয়েতে তুমি কি করবা, সাবজেক্ট চয়েস দিতে পারবা। আর একটা জিনিস বলবো, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পাশ করছো, তোমরা সকলেই কি করবা, তোমরা সকলেই হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। অনলাইনে নিজের মোবাইল ফোন দিয়ে হলেও কী করবা, অন্তত সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। তার মানে এইভাবে স্টেপ বাই স্টেপ শুরু থেকে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। এখন কথা হচ্ছে এইভাবে দিলে লাভটা কি, মনে করো তুমি এইখানে চলে আসছো, তুমি 15 নাম্বার সাবজেক্টটা শুরুতে পাইছো, ঠিক আছে, প্রথম ধাপে 15 নাম্বার সাবজেক্টটা পাইছো সাইকোলজি। সো সেই ক্ষেত্রে যদি মনে হয় যদি এরপরে দ্বিতীয় মেধা তালিকা, তৃতীয় মেধা তালিকা, চতুর্থ মেধা তালিকা ওয়েটিং লিস্টে থাকবে, তারপর দেখো দ্বিতীয় মেধা তালিকায় তুমি চলে গেছো ফিজিক্সে, ঠিক আছে। এরপর দেখো তৃতীয় মেধার তালিকায় ওয়েটিং লিস্টে দেখার পরে তুমি দেখা গেছে যে ফরেস্ট্রিতে 9 নম্বর চলে আসছো এবং সর্বশেষ ওয়েটিং লিস্টে থেকে দেখা যাচ্ছে তুমি হচ্ছে ত্রিপুলিতে চলে আসছো। তার মানে তুমি লাস্টের দিকে যদি সাবজেক্ট পাও প্রথম ধাপের দিকে, আস্তে আস্তে মাইগ্রেশনের ফলে তুমি কিন্তু উপরের দিকে সাবজেক্টগুলো পেয়ে যাবা। সো এইভাবে স্টেপ বাই স্টেপ সাবজেক্ট চয়েসটা দেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সো কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত এবং সবচেয়ে যেটা ভালো হবে, ফেয়ার হবে তোমাদের জন্য, এতটুকুই দিয়ে দিলাম। এবং প্রথমে যে 3-4টা সাবজেক্ট রয়েছে, কারো যদি একান্ত কোনো সাবজেক্টে পড়ার ইচ্ছে থাকে তাহলে সেই সাবজেক্টটা তুমি সবার আগে দিয়ে রাখবা, সেই সাবজেক্টটা সবার শুরুতে দিয়ে রাখবা, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।